আপনি কি জানেন ধনত্রয়োদশীর সন্ধ্যায় যদি আপনি ভুল করে এই পাঁচটি কাজ করে ফেলেন তাহলে মা লক্ষ্মী আপনার দোরগোড়া থেকেই ফিরে যাবেন। একটি মাত্র ভুলও আপনার ঘরের ধন, সৌভাগ্য ও সমৃদ্ধি থামিয়ে দিতে পারে। আজ আমি বলবো ধনত্রয়োদশী দুই হাজার পঁচিশের শুভ মুহূর্ত, কি করবেন, কি একেবারেই কিনবেন না, আর কোন ভুলগুলো লক্ষ্মী কুবেরকে রুষ্ট করে ফেলে। শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি বলবো একটি বিশেষ ধনত্রয়োদশী লক্ষ্মী উপায় যা আপনার ধন ভাণ্ডারকে চিরকাল পূর্ণ রাখবে। হিন্দু ধর্মে ধনত্রয়োদশী ও ধনতেরাস এক অত্যন্ত পবিত্র উৎসব। পুরাণ অনুযায়ী এই দিনেই মা লক্ষ্মী ও ভগবান ধন্বন্তরী সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন। মা লক্ষ্মী হলেন ধনের দেবী আর ধন্বন্তরী হলেন আয়ুর্বেদের ও স্বাস্থ্যের দেবতা। তাই এই দিনটি শুধু ধন লাভ নয়, বরং স্বাস্থ্য, শান্তি ও সমৃদ্ধির প্রতীক। এই দিনে দীপ প্রজ্বলন, বাড়ি পরিষ্কার করা এবং সোনা বা রূপার সামগ্রী কেনা খুব শুভ বলে মনে করা হয়। এই দিন থেকেই দীপাবলির উৎসব শুরু হয়। এবার জানি এই বছরের শুভ সময়। ধনত্রয়োদশী তিথি শুরু আঠেরো অক্টোবর শনিবার দুপুর বারোটা চোদ্দ মিনিটে। তিথি সমাপ্তি উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা বেজে একান্ন মিনিটে। প্রধান পূজা মুহূর্ত আঠেরো অক্টোবর দুপুর বারোটা বেজে আঠারো মিনিট থেকে উনিশে অক্টোবর দুপুর একটা পর্যন্ত শুভ সময় থাকবে। এই সময়ের মধ্যে লক্ষ্মী কুবের পূজা, দীপদান, সোনা রূপা বা নতুন বাসন কেনা অত্যন্ত শুভ। উদয় তিথি অনুযায়ী আঠেরোই অক্টোবর ধনত্রয়োদশী পালিত হবে। এবার আসল প্রশ্ন, ধনত্রয়োদশীতে কি কি কেনা উচিত? সোনা ও রূপা মা লক্ষ্মীর প্রতীক, অল্প হলেও কিনুন। নতুন বাসন ধন সঞ্চয়ের প্রতীক, তবে কখনো খালি হাতে বাসন ঘরে আনবেন না। সেই বাসনে একটু জল, গুড় বা বাতাসা অবশ্যই রাখুন। ধনে বীজ ধনদেব কুবেরের প্রতীক হিসেবে ধরা হয়। পরের দিন দীপাবলিতে এগুলো রোপণ করলে অশেষ কৃপা মেলে। নতুন ঝাড়ু, এটি মা লক্ষ্মীর প্রতীক, যা পুরনো দরিদ্রতা দূর করে নতুন সৌভাগ্য আনে। রূপার মুদ্রা, শুভলাভ বা ওম শ্রীয়ং মহালক্ষ্মী নমঃ খোদাই করা মুদ্রা খুব শুভ বলে মনে করা হয়। কিছু জিনিস এই দিনে একেবারেই কেনা উচিত নয়। তেল শনিদেবের প্রতীক, ধনত্রয়োদশীতে তেল কেনা অশুভ ও দরিদ্রতা আনে। কালো পোশাক, কালো রং নেতিবাচক শক্তি আকর্ষণ করে। এই দিনে কালো পোশাক বা জিনিস এড়িয়ে চলুন। প্লাস্টিকের সামগ্রী, এটি রাহু গ্রহের প্রতীক, তাই কেনা ঠিক নয়। জুতো বা চামড়ার জিনিস শনির প্রভাব যুক্ত, তাই এই দিনে এড়িয়ে চলা উচিত।
কাচের জিনিস, কাচ রাহু গ্রহের প্রতীক, তাই ধনত্রয়োদশীতে কাচের পাত্র না কেনাই ভালো। জ্যোতিষ মতে ধনত্রয়োদশীর সন্ধ্যায় এই পাঁচটি ভুল করলে লক্ষ্মী কুবের রুষ্ট হন। ঝাড়ু দেওয়া, সন্ধ্যায় বাড়িতে ঝাড়ু দিলে ধন ক্ষয় হয়। মা লক্ষ্মী ভাবেন ঘর দরিদ্র আর চলে যান। লবণ দান, লবণ রাহুর প্রতীক। সন্ধ্যায় লবণ দান করলে রাহু দোষ ও আর্থিক অস্থিরতা বাড়ে। টাকা ধার দেওয়া, এই সন্ধ্যায় কারো হাতে টাকা ধার দেবেন না। লক্ষ্মী কুবের সেই ঘরে প্রবেশ করেন না। তামসিক আহার, রসুন, পেঁয়াজ, মাংস ইত্যাদি খাবার এড়িয়ে চলুন, এগুলো দেব কৃপা কমিয়ে দেয়। খালি বাসন ঘরে আনা, নতুন বাসন কিনলে তাতে একটু জল বা গুড় বাতাসা রেখে আনুন, এতে ঘরে ধনের প্রভাব বজায় রাখে। এখন জেনে নিন ধনত্রয়োদশীর সন্ধ্যায় লক্ষ্মী কুবের পূজার সঠিক নিয়ম। উত্তর মুখে বসে পুজো করুন। মা লক্ষ্মী, ভগবান কুবের ও ধন্বন্তরীর মূর্তি বা ছবি স্থাপন করুন। পীত বস্ত্রে ধান, সুপারি ও রূপার মুদ্রা রাখুন। তিল বা ঘিয়ের দীপক জ্বালান। মন্ত্র পড়ুন, ওম শ্রিয়ম মহালক্ষ্মী নমঃ, ওম কুবেরায় নমঃ। শেষে আরতি করুন এবং পরিবারের সবাইকে প্রসাদ দিন। এখন বলছি সেই বিশেষ ধন ত্রয়োদশী উপায়। সন্ধ্যায় একটি হলুদ কাপড়ে রাখুন সাতটি কড়ি, তিনটি রূপার মুদ্রা আর সামান্য ধনে বীজ। তারপর মা লক্ষ্মীর সামনে রেখে একশো আট বার ওম শ্রিয়ম মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করুন। পরদিন সকালে এটি আপনার তিজোরি বা নগদ বক্সে রেখে দিন। বিশ্বাস করুন, লক্ষ্মী কুবেরের কৃপা আপনার উপর চিরকাল থাকবে আর ধনের প্রবাহ কখনো বন্ধ হবে না। বন্ধুগণ, ধন ত্রয়োদশী শুধু কেনাকাটার দিন নয়, এটি ধন, স্বাস্থ্য ও সৌভাগ্য আহ্বানের পবিত্র সময়। এই নিয়মগুলি মেনে চলুন আর মা লক্ষ্মীকে আপনার ঘরে চিরস্থায়ীভাবে আহ্বান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব অবশ্যই করুন। জয় মা লক্ষ্মী, জয় কুবের দেব।